আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে চাপিলা মাছ টমেটো দিয়ে ভুনা করে দেখাবো। এই জন্য এখানে চাপিলা মাছটা ধুয়ে লেবু লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, কাশ্মীর লাল মরিচের গুঁড়া এবং লবণ। এখন মাছটা আমি মশলায় মেখে নিব। এখানে নিয়ে নিয়েছি দুইটা টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ, লবণ, সয়াবিন তেল। এখানে নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ কাশ্মীর লাল মরিচের গুঁড়া, দেড় চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চামচ জিরার গুঁড়া, দেড় চামচ মাছের মশলা। এখানে নিয়েছি ধনিয়া পাতা কুচি, নিয়েছি পেঁয়াজ কিছু গ্রাইন্ডার একদম মিহি কুচি করে নিয়েছি। এখানে ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি। এখন মাছ দিয়ে দিব। মাছগুলো আমি দুই পাশ বাদামি করে ভেজে নেব। মাছটা আমি উল্টে দিয়েছি, দুই পাশ কিছু কড়া করে ভেজে নিব। দুই পাশ কড়া করে মাছগুলো আমি ভেজে নিয়েছি। মাছটা আমি ফ্রাই প্যানে রেখে দিব। এখানে ওই মাছের তেলটা ফ্রাই প্যান থেকে নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব কুচি করা পেঁয়াজ, দিয়ে দিব এক চামচ লবণ। এখন পেঁয়াজটা একটু ভেজে নিব, বাদামি করে ভেজে নিব। এখন এখানে এক চামচ আদা এবং রসুন একসাথে পেস্ট করা দিয়ে দিব। এখন দিয়ে দিব কাটা টমেটো। এখন এখানে সব মশলাগুলো দিয়ে দিব। মশলা দিয়ে টমেটোর সাথে একটু ভালো করে কষিয়ে নিব। সামান্য একটু গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। গরম পানি দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব, যেন মশলা থেকে গন্ধটা চলে যায় এবং টমেটোটাও নরম হয়ে সেদ্ধ হয়ে যায়। এখন এখানে দিয়ে দিব কাঁচামরিচ।
এখানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে আসছে। আমি মশলাটা গরম পানি দিয়ে ভালো করে কষে নিয়েছি। টমেটোটা আগে দেওয়ার কারণ, কারণ টমেটোটা আমি একদম মশলার সাথে মিশিয়ে ফেলবো, এই জন্য টমেটোটা আমি আগে দিয়ে দিয়েছি। এখন এখানে মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো দিয়ে দেবো। এখন এখানে পানি দিয়ে দিব যাতে মাছটা ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। এখন ফুটানো গরম পানি দিয়ে দিব যাতে মাছটা সিদ্ধ হয়ে যায় এরকম পানি। মাছটা মাখা মাখা ঝোল হবে, তাই মাছটা এখন রান্না করে নিব। ফিরে আসছি মাখা মাখা হওয়া পর্যন্ত। এখন ঝোলটা প্রায় মাখামাখি হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো পরে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে দুই মিনিট চুলায় রেখে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার টমেটো দিয়ে চাপিলা মাছ ভুনা রেসিপি। হয়ে গেছে আমার চাপিলা মাছ টমেটো দিয়ে চাপিলা মাছ ভুনা। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।